আসসালামু আলাইকুম ভাইয়া অ্যান্ড আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকেই অসংখ্য ধন্যবাদ আর আমার অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা। তোমাদের ভালোবাসার জন্য আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হয়েছি। তো একদম অসাধারণ খাবার, কেউ নাই যে এই খাবারটা না পছন্দ করে এই তরকারিটা। তো দেখতে থাকো, আর কথা বাড়াবো না, আমি কিভাবে রান্না করি। এখানে আমি বড় চিংড়ি মাছ নিয়েছি, আর হলো এখানে মিষ্টি কুমড়া নিয়েছি। আজকে রেসিপিটা হবে চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া রেসিপি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করি, আর কথা বাড়াবো না। আর শুরুতে তোমরা ভিডিওটা দেখবে আর অবশ্যই একটা লাইক দেবে। আর আরও কিছু কথা বলবো, তোমরা সবাই কমেন্ট করো পুরো ভিডিও দেখছি, আসলে তোমরা পুরো ভিডিও দেখো না, একদম মিথ্যে কথা। তো তবে কিছু হবে না, তোমরা মিথ্যে বলো যাই বলো, তোমরা যতটুকু আমার ভিডিও দেখো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা কড়াই বসাই দিলাম, কড়াইতে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি চায়ের চামচের হাফ চামচ আদা রসুন বাটা, চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটু আদা রসুনটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এক চামচ হলো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যে যতটুকু ঝাল খাইবা ওই পরিমাণ করে সব মশলাপাতি দিবা, কারণ মিষ্টি কুমড়া বেশি হলুদ মরিচ প্রয়োজন পড়ে না। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। ঝালের ব্যালেন্সটা একদম নিজেদের মতো, নিজেরা যেরকম ঝাল খাবেন ওইরকমই ঝাল দিবেন। তো আমি হলুদ মরিচ ভালো করে কষিয়ে নিব, আর কোনো মশলার প্রয়োজন পড়ে না। একটু আমি পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মিষ্টি কুমড়া অতিরিক্ত কোনো মশলা দেওয়া যায় না, ঝাল দেওয়া যায় না, কারণ মিষ্টি কুমড়া অনেক ভিটামিন। এই ভিটামিনের সাথে যদি ঝাল যুক্ত হয় আরও অনেক বিভিন্ন মশলা যুক্ত হয় তাহলে কিন্তু পেট খারাপ হয়। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমার হলুদ মরিচ কষানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে কেটে পরিষ্কার করা রাখা আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছের ভিতরে কিন্তু বড় একটা কালো রক থাকে, সেই রকটা কিন্তু বের করতে হবে। আর চিংড়ি মাছের আমি খোসা ছাড়াই নেই, আমার কাছে খোসা না ছাড়ালে ভালো লাগে। তোমাদের ইচ্ছে হলে তোমরা খোসা ছাড়িয়ে নিতে পারো। তো আমার চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো উঠাই নিব। তোমরা পারলে চিংড়ি মাছগুলো মন চাইলে নাও উঠাতে পারো।
তো আমি এখন দিয়ে দেবো মিষ্টি কুমড়া। আমি মিষ্টি কুমড়া এভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করে। মিষ্টি কুমড়া একটু বড় সাইজ করে কাটতে হয়, না হলে গলে যায়। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মিষ্টি কুমড়ার তরকারি হতে বেশি সময় লাগে না, কিন্তু খেতে খুব ভালো। আর মিষ্টি কুমড়া বিভিন্ন প্রকারের ভিটামিন থাকে, বাচ্চাদের জন্য ভালো, বড়দের জন্য খুব ভালো। তো আমার কষানো হয়ে গেছে, অলরেডি 80% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিতেছি। আর আমার মিষ্টি কুমড়া অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি বেশি পানি দিব না। আর তোমরা পুরো ভিডিওটা দেখবা প্লিজ। যদি তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবে। আর আমি দিয়ে দিলাম এখন কষিয়ে রাখা চিংড়ি মাছ। এখন কষিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলেই আমার তরকারিটা একদম হয়ে যাবে। তোমরা দেখতে থাকো। আমার তরকারি কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি একটু ঝোল রাখবো। আরেকটা কথা, মিষ্টি কুমড়া কিন্তু একটু বেশি ঝোল রাখতে হয়, না হলে পরে নামানোর পরে শুকিয়ে যায়। আর আমার তরকারিটা একদম হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তোমরা এভাবে আমার মতো করে রান্না করে খেয়েও পরিবারেরকেও খাওয়াবে, দেখবে ইয়েটা তোমার অনেক প্রশংসা করবে। আর এভাবেই আমি বাসায় রান্না করি। তোমাদের কাছে যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা শেয়ার করে দিবে আর সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসায় আমি এত দূর পৌঁছেছি, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক ভালোবাসা। আর যারা নতুন আমার চ্যানেলের সাথে যুক্ত হবে তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবে, তোমার করে রাখবে আশা করি। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্টে কিন্তু আমাকে ভিডিও বানাতে খুব মানে ভিডিও বানাতে আমার ভালো লাগে। তোমরা আমার ভিডিওটা দেখবা প্লিজ, আর মিথ্যে কথা বলবা না। তোমরা 2 মিনিট 1 মিনিট যা দেখো তাতে কোনো আমার সমস্যা নাই, কারণ আল্লাহ যদি চায় মানুষ এক সময় অবশ্যই একদিন বড় হতে পারে। কাউকে কেউ ঠকিয়ে বা মিথ্যা কথা কয়ে কখনো কেউ বড় হতে পারে না। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।